দর্শক, মাছ চাষ করে যদি লাভবান হতে চান তাহলে আমি বলবো যে কোরাল মাছ বা ভেটকি মাছ চাষ করুন। কারণ কোরাল মাছ বা ভেটকি মাছ চাষ করতে গেলে কোনো প্রকার বাইরে থেকে সম্পূরক খাবার পুকুরে দেওয়া লাগে না। এই সাইজের একটি পোনার দাম কত এটা আমি ভিডিও শেষে আপনাদের আজকে জানাই দিব। প্রতি শতকে যদি ছয় থেকে আট পিস মাছ আপনি দেন তাহলে একশো শতাংশ জায়গায় প্রায় আপনি এক হাজার পিস মাছ ছাড়তে পারবেন। প্রিয় দর্শক, সবাই এক সাইজের মাছ ছাড়তে বলে, আর আমি আপনাদের আজকে বলবো যে একটু ভ্যারাইটিস সাইজ, অর্থাৎ একটু ছোট বড় সাইজের মাছ প্রজেক্টে দেন, বিশেষ করে ভেটকি মাছ। তাহলে কি হবে দেখেন, যখন ছয় মাস পরে বা পাঁচ মাস পরে আপনি পুকুরে জাল দিবেন তখন আপনি চাইলে বড় মাছগুলো বাজারে বিক্রি করে দিতে পারবেন এবং তখন আপনার একটা খাবারের ব্যবস্থা হলো। এরা দেশি তেলাপিয়া, পুঁটি বা অন্যান্য যে গুঁড়া মাছ আছে পুকুরে এটা খেয়ে ফেলে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ভেটকি মাছের খাবারটা সংগ্রহ করতে পারেন। সিলভার, পুঁটি, রেনু যে ধানিটা পাওয়া যায় এটা একদম দাম কম। এক কেজি ভেটকি মাছ উৎপাদনে দুই থেকে আড়াই কেজি পোনা লাগে, অর্থাৎ মোটামুটি দশ কেজি রেনু যদি আপনি কালচার করতে পারেন তাহলে এক হাজার।